অ্যাকচুয়ালি আমি একজন বটানিস্ট এবং রিসার্চার। সো আমি এখানে এসেছি, আগের বছর আমি এসেছিলাম অ্যাজ এ রিসার্চার। স্যার আমাকে এই সুযোগটা করে দিয়েছেন যাতে আপনাদের সামনে আমি বিভিন্ন ফুল এবং প্ল্যান্টের বিভিন্ন পার্টস, লাইক রুট হতে পারে, পাতা হতে পারে, ফুলের বাডস হতে পারে, সেখান থেকে বিভিন্ন ধরনের এক্সট্রাকশন করি। এবং শুধু এক্সট্রাকশনটাও আমরা সলভেন্ট এক্সট্রাকশন করি না, যেটা বেনজিন একটা কার্সিনোজেন, আমরা পুরোটাই স্টিম ডিস্টিলেশন এবং ওয়াটার বেসড করি, যাতে একটা সাস্টেনেবল ডেভেলপমেন্টও করা যায়। তো বিভিন্ন ধরনের ফ্র্যাগ্রেন্স এবং বিভিন্ন ধরনের plant based cosmetic hair care range এখানে রয়েছে। তো আপনারা অবশ্যই আগামী 4 দিন আমি আপনাদের সাথে আছি, এখানে আসুন। শুধুমাত্র নেওয়াটা কোনো ব্যাপারই নয়, বড় কথা নয়, আপনারা রিসার্চটা দেখুন। আমি একজন বটানির প্রফেসর এবং আমি চাই যে আমার আগামী প্রজন্মে যারা ছাত্রছাত্রীরা আছে তারা শুধুমাত্র চাকরির জন্য না খুঁজে তারা নিজেরাই নিজেদের সাবজেক্টটাকে পড়াশোনা করুক এবং অ্যাপ্লাইড বটানি থেকে তারা বিভিন্ন রিসার্চের মাধ্যমে নিজেদের কিছু তৈরি করুক, যাতে তাদের ভবিষ্যৎটা অনেক বেশি সিকিউরড হয়। And thank you so much, sir. It's a great privilege for me to be present here and showcase my research products to all of you. Thank you so much.